আজকে এই ভিডিওতে আপনারা ভিডিও শুরুতে থাম্বনেলে দেখেছেন এই লেখাটি যে গড় পদ্ধতিতে জমি মাপে ভুল হচ্ছে কেন। তো প্রথমেই আমি বলি যে ভিডিওটি একটু লম্বা হবে, আপনি ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আশা করি অবশ্যই আপনার কাজে আসবে। তো কেন বলছি যে জমির এই গড় পদ্ধতিতে জমি মাপে ভুল হচ্ছে, এতদিন ধরে যারা গড় পদ্ধতিতে জমির পরিমাণ বের করেছেন, মানে কালি করেছেন, তাদের সমস্ত কালি ভুল। আমি দায়িত্ব নিয়ে বলছি। কেন বলছি? আমার এক দর্শক বন্ধু তিনি আমাকে একটি জমির এরিয়া লিখে দিয়েছেন হোয়াটসঅ্যাপে, সেই অঙ্কটি বা ম্যাথটি আপনাদের সামনে করে দেখাবো যে যদি গড় পদ্ধতিতে আমরা করি তাহলে আমাদের জমি মাপের যে পরিমাণ বা এরিয়া বের হবে সেটা সম্পূর্ণ ভুল হবে। তো জমির এরিয়াটা কি দিয়েছে? একটি জমির উত্তর বাহু হচ্ছে 20 ফিট, দক্ষিণ বাহু হচ্ছে 20 ফিট, পূর্ব বাহু হচ্ছে 40 ফিট, পশ্চিম বাহু হচ্ছে 40 ফিট, আর দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে 10 ডিগ্রি। আমরা যে উত্তর বাহু দক্ষিণ বাহু 20 20 আর পূর্ব সাইড পশ্চিম সাইড 40 40 ফুট পাচ্ছি, তাহলে আমাদের তো এমনি মুখে মুখে ক্যালকুলেশন হয়ে যাবে যে তাহলে আপনি এত কষ্ট করে কঠিন করে বলছেন কেন? আমি কেন বলছি প্রথমেই আমি বলি। আর এই যে মাপগুলো দিয়েছে এটা ধরে আমি একটি ড্রয়িং অলরেডি করেছি, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই নর্থ ডাইরেকশন আমি এটা করেছি যাতে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এই দিকটা হচ্ছে কি উত্তর, উত্তরে কত 20 ফুট, দক্ষিণে কত বলেছে 20 ফুট, পশ্চিমে কত 40, পূর্বে কত 40 ফুট, আর দক্ষিণ পূর্ব কোণটা কত বলেছে, এই যে কোণ, এই কোণটা বলেছে 10 ডিগ্রি। এই হলো জমির এরিয়া। এখন আপনি যদি গড় পদ্ধতিতে করেন যে এইটুকু জমির পরিমাণ এরিয়া কতটুকু হবে, আমরা সাধারণত গড় পদ্ধতিতে এইভাবে অঙ্ক করি। গড় পদ্ধতিতে কি গড় দৈর্ঘ্য ইন্টু গড় প্রস্থ, মানে এটা চতুর্ভুজের ক্ষেত্রে। এই লম্বা বাহুটা কি দৈর্ঘ্য, আর এই প্রস্থ মানে যেটা চওড়া আছে কম সেটা প্রস্থ। লম্বা বাহু কত 40 ফুট, প্রস্থ 20 ফুট। দুটি গড় বাহু মানে 40 40 বাই 2 আর 20 20 বাই 2, 40 ইন্টু 20। আর এই সামান্য অঙ্কটুকু করার জন্য প্রথম থেকে আমি এত বেশি বেশি কথা বলছি কেন? বলার কারণ আছে, আপনি ভিডিওটি দেখুন, বলার কারণ আছে যে এই 800 বর্গফুট আপনার কি মনে হয় যে এইটুকু জমি এক কাঠার বেশি? এক কাঠা কত? সাধারণত আমরা জানি 720 বর্গফুট হলে এক কাঠা।
এক কাঠা। তো এই জমিটুকু আপনার কি মনে হচ্ছে এক কাঠারও বেশি? মানে 800 বর্গফুট দেখাচ্ছে, এক কাঠারও বেশি। যদি গড় পদ্ধতিতে যান অবশ্যই আপনার অঙ্ক, আপনার মেথড, আপনার পদ্ধতি সম্পূর্ণ ভুল। তাহলে কোন পদ্ধতিতে আসতে হবে? হ্যাঁ, এইবারে আমি আপনাদেরকে সঠিক পদ্ধতিতে দেখাবো। সঠিক পদ্ধতি কোন পদ্ধতিতে আসতে হবে? ত্রিভুজের সূত্র ধরে, এই ত্রিভুজ সূত্র ধরে আসতে হবে। Area base into height. আচ্ছা ভিউয়ার্স, প্রথমে আমি অঙ্কটা করে দিই, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। বেস মানে কি? ভূমি। ভূমি আমরা এখানে কোনটা ধরছি? ভূমি আমরা এখানে 20 ধরছি, ঠিক আছে? আর এইটা আমরা উচ্চতা ধরছি, এই লাইনটা লম্ব ধরছি, মানে এটার উপর ওইটা টানা হয়েছে। তো প্রথমেই আমি অঙ্কটা করি, তারপরে ডিসকাস করি, আলোচনা করি এই যে সূত্র এটা নিয়ে, ঠিক আছে? এরিয়া মানে কত পরিমাণ, তো বেশ কত 20 ইন্টু 40 ইন্টু, আর এই কোণ কত দিয়েছে? কোণ 10 ডিগ্রি। এখানে আমরা সাইন থিটা আনবো, ঠিক আছে? সাইন 10 ডিগ্রি। তাহলে আমরা যদি মানগুলো বসাই কত আসছে? 20 ইন্টু 40 ইন্টু সাইন 10 ডিগ্রির মান কত? সাইন 10, 0.173। এখানে আমি পয়েন্টের পরে তিনটি সংখ্যা নিচ্ছি, 0.173। এখন এই যে 20, 40, 0.173 তিনটেকে যদি আমরা গুণ করি কত আসছে? 20 ইন্টু 40 ইন্টু 0.173, 138.4, 138.4 বর্গ ফুট। এই হলো ভিউয়ার্স, এই যে গড় পদ্ধতিতে কত আসছিল? 800 বর্গ ফুট, এটা সম্পূর্ণ ভুল। কত এসছে সঠিক? সঠিক এসছে 138.4 বর্গ ফুট। এই হলো সঠিক মেথড। এবারে প্রশ্ন হলো, যারা জানে না এই অঙ্ক বা এই হিসাব বা এই সূত্রটি জানে না যে আপনি এই area is equal to base into height, তা হাইট যদি 40 ধরি তাহলে সাইন থিটা কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো? হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে সূত্র, Area is equal to base into height, এই সূত্রটি নিয়ে ভিডিওর বাকি অংশটুকু আমি আলোচনা করব। এই পর্যন্ত যারা বুঝতে পেরেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইবারে আপনি স্কিপ করতে পারেন। আর এখনও যারা বুঝতে পারেননি এই সূত্রটি সম্পর্কে জানতে চান যে কিভাবে এই সূত্রটি তৈরি হয়েছে আর এখানে কেনই বা আপনি অ্যাপ্লাই করে অ্যান্সার বের করলেন, তাহলে ভিডিওটি আপনি বাকি অংশটুকু দেখুন। বেশ, আমাদের এই যে চিত্রটি কি, এটা হচ্ছে সামান্তরিক। এটা কি সামান্তরিক? সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের অপর দুটি বাহুর প্যারালাল মানে সমান্তরাল, সেটি হচ্ছে সামান্তরিক। এটাকে যদি আমি এ নাম দিই, এই কোণটা হচ্ছে বি, এই কোণটা হচ্ছে সি, এই কোণটা হচ্ছে ডি। এই হলো সামান্তরিক। আপনাদের সামনে আমি একটা ছবি অঙ্কন করলাম যাতে আমি আপনাদের সামনে একটু বোঝাতে পারি। এই সামান্তরিকের ক্ষেত্রে কোন সূত্রটা ব্যবহার হয়, মানে এরিয়া বের করার ক্ষেত্রে এরিয়া সমান base into side into sine theta. Base বলতে ভূমি, সাইড বলতে এখানে উচ্চতা বোঝানো হচ্ছে, মানে side into sine theta, এটা একসঙ্গে হাইট বোঝানো হচ্ছে, এই যে হাইট, ঠিক আছে, এইটা সাইড ইন্টু সাইন থিটা, এটা একসঙ্গে হাইট বোঝানো হচ্ছে। এই সূত্রটি কেন কাজ করে এটা খুব সহজভাবে বোঝা যায়। আপনি হয়তো ভাবছেন যে এটি আলাদা কোনো সূত্র বা আলাদা কোনো ফর্মুলা, একদম নয়, আসলে না, এটা ত্রিভুজের থেকে এসেছে। সামান্তরিক মানে কি বোঝায়? সামান্তরিক মানে একটি সামান্তরিক সমান দুইটি ত্রিভুজ, একটি সামান্তরিক সমান দুইটি ত্রিভুজ। একটি সামান্তরিককে যদি ডায়াগোনাল দিয়ে ভাগ করেন তাহলে এই দুইটি সম্পূর্ণ সমান ত্রিভুজ ভাগ করা হয়, অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফল সমান 2 ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল। একটা ডায়াগোনাল দিয়ে ভাগ করি, আমি চেষ্টা করছি একদম সহজ সরলভাবে গোদা বাংলায় বোঝানোর। যারা জানে তারা অনেক কিছুই জানে, তাদের কাছে আমাদের শেখার আছে, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, দুটি ত্রিভুজ অঙ্কন হচ্ছে, তো একটা সামান্তরিককে যদি ডায়াগোনাল দিয়ে ভাগ করা যায় তাহলে দুটি সমান ত্রিভুজ মানে বের হচ্ছে। সামান্তরিকের এরিয়া কি 2 ইন্টু, মানে এটা সামান্তরিকের 2 ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল।
ত্রিভুজের ক্ষেত্রফল মানে দুটো ত্রিভুজের ক্ষেত্রফল এই পর্যন্ত বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাদের কোথায় ঠেকে যাচ্ছে, আটকে যাচ্ছে বা বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই বাহুটার নাম দিচ্ছি এ, এই বাহুটার নাম দিচ্ছি বি, এই বাহুটার নাম দিচ্ছি সি। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু এই উচ্চতাটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা শুধুমাত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? যদি এটি সমকোণী ত্রিভুজ হয়, মানে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তবেই এই সূত্রটি প্রযোজ্য যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ঠিক সেমভাবে এই জায়গাটা একটু আপনাকে জানতে হবে যে সেম ফর্মুলাতে এখানে একটু চেঞ্জ করে যে কোনো ত্রিভুজের আমরা তার ক্ষেত্রফল বের করব। Area half into A into B into sine theta. আচ্ছা, সাইন থিটাটা কেন আসছে? যেহেতু এই দুটি বাহুর যে মধ্যবর্তী কোণ, এই কোণটা আমি ছবিতে প্রথমেই দেখিয়েছি যে দুটি বাহুর মধ্যবর্তী কোণ 10 ডিগ্রি, মানে এই কোণটাকে নিয়ে আমাদের সবসময় এগোতে হবে। তো এই কোণটাকে বাদ দিয়ে আমরা কোনোভাবেই আজকের ভিডিওটি কমপ্লিট করতে পারবো না। আজকে কেন এই ধরনের যত রকম আমাদের সামনে প্রবলেম আসবে। Half into A into B into sine theta. এটা কি? এটা হলো ভূমি মানে বেস, ঠিক আছে। আর বিটা কি? এটাকে যদি আমি ভূমি ধরি, বিটা হচ্ছে কি? বিটা হচ্ছে সাইড, আর থিটা এটা হচ্ছে থিটা। থিটা কি? এ এবং বি এর কোণ, মধ্যবর্তী কোণ। তো আমি এখানে শুধু কোণ লিখছি। আচ্ছা, এই সাইন থিটা যদি কোণের মান থাকে, দুটি বাহুর কোণের মান থাকে, তৃতীয় বাহু যদি না থাকে, তাহলে অবশ্যই সাইন থিটা সাইন ব্যবহার করবেন ক্ষেত্রফল বের করার জন্য সাইন। যদি কোনো বাহু বের করতে চান সেক্ষেত্রে কস ব্যবহার করা হবে। এরপরে যে বিষয়টি আমরা জানবো যে ত্রিভুজ থেকে সামান্তরিকের ক্ষেত্রফল খুব অনায়াসে পেয়ে যাব।
মানে এটি আমি এরিয়া বলছি, সামান্তরিক এরিয়া। দুইটি সমান ত্রিভুজ ক্ষেত্রফল, মানে দুইটি সমান ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে কি হলো? এরিয়া সমান দুইটি, মানে 2 ইন্টু, আর ত্রিভুজের ক্ষেত্রফল কি দেখালাম? Half into A B sine theta, half A B sine theta. তো যদি দুই দিক কেটে দিলে তাহলে কত হচ্ছে? A B sine theta. তো আমি যদি আরেকটু একটু ক্লিয়ার করে আপনাদের সামনে লিখি যে এরিয়া এ বাহু মানে কি? Base into side into sine theta. এই পর্যন্ত বুঝতে পেরেছেন যে সামন্তরিক এরিয়ার ক্ষেত্রফলটা কিভাবে এসছে? এই যে সামন্তরিক area base into side into sine theta, দুইটি সমান ত্রিভুজের ক্ষেত্রফলের নিয়ে হয়েছে সামন্তরিকের এরিয়া, মানে সামন্তরিকের ক্ষেত্রফল। এবারে প্রশ্ন হলো যে এই সাইন থিটাটা কেন লাগে বা এটা আপনি কেন নিয়ে আসলেন? এর মূল কারণ হচ্ছে, আমি প্রথমে যে সূত্রটি করে আপনাদেরকে দেখালাম, দেখুন যে বেস ইন্টু হাইট, যে প্রথমে আমি দেখালাম না যে ওই যে চিত্রটি অঙ্কন করেছিলাম তার যে টোটাল ক্ষেত্রফল 138.4 বর্গফুট, সেখানে ফর্মুলা দিয়েছিলাম বেস ইন্টু হাইট। অ্যাকচুয়ালি এই হাইট বের করার জন্য এই সাইন থিটা কাজে লাগে বা এই সাইন থিটার প্রয়োজন হয়। হাইট সমান সাইড ইন্টু সাইন থিটা। সাইডটা যখন বেস লাইনের উপর আমরা লম্ব করে মানে ধরি বা ফেলা হয়, তখন লম্ব অংশটা হলোই সাইড ইন্টু সাইন থিটা হয়। আমি এখানে ছবিটা আরেকবার অঙ্কন করি। এই হচ্ছে যদি বেস ধরি আমরা এই অংশটুকু, আর এই অংশটা যদি আমরা দৈর্ঘ্য লম্ব ধরি, আর কোণটা যদি এখানে হয়, তাহলে এই বেস, এই যে বেস, এর উপরে লম্বটা ফেলা হচ্ছে, এখানে এই কোণের মান ধরে এর উপর লম্বটা ফেলা হচ্ছে, তো সেই জন্য এই লম্ব অংশটুকু হলো হাইট। তো কিন্তু হাইটটা শুধু এই লম্ব অংশটুকু নিলে হবে না, এই 40 ফুট নিলে হবে না, যেটা প্রথমেই ধরলাম, আর এটা 20 ফুট। অবশ্যই এই কোণ মানে সাইন থিটা, এই যে ডিগ্রি আছে, এই সাইন থিটা নিয়ে তবে এটা হাইট হবে। আমি আশা করি বোঝাতে পারছি যে হাইটটা তাহলে কিভাবে আসছে, সাইড ইন্টু সাইন থিটা, মানে এই কোণের মান আর এই সাইডের মানটা নিয়ে হলো হাইট। তাহলে যে মূল সূত্রটি কি, মূল সূত্রটি হলো area base into height. Height তাহলে এই হাইটটা কোনটা, বেস ইন্টু হাইট মানে কি side sine theta, sine theta. আমরা অঙ্কের একদম প্রথমে চলে যাই, যে অঙ্কের প্রথমে শুরুতে কি ছিল, আর একবার অঙ্ক কষি। বেস কত আমরা ধরেছি 20, সাইড কত 40, সাইন থিটা কত 10 ডিগ্রি, 10 ডিগ্রি, 20 ইন্টু 40, 10 ডিগ্রি মান কত সাইনের 173, আর তিনটেকে যদি আমরা গুণ করি 138.4 বর্গ ফুট। ভিডিওটি কমপ্লিট। তো ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা যা জানলাম সঠিক পদ্ধতি কি, এই ত্রিভুজের সূত্র ধরে যে দুটি ত্রিভুজ ধরে সামান্তরিক এসছে, যদি এই ধরনের চিত্র অঙ্কন থাকে তাহলে আমরা গড় পদ্ধতিতে কখনোই যাব না। এই ধরনের বা এই ধরনের কাছাকাছি থাকলেও কখনোই আমরা গড় পদ্ধতিতে যাব না। আমরা সবসময় এরম যদি কোণের মান থাকে সেটা সাইন থিটার মান ধরে এগোবো, যদি কর্ণের মান থাকে মানে ডায়াগোনালের মান থাকে সেইভাবে আমরা এগোবো। আমরা কখনোই গড় পদ্ধতিতে যাব না। সঠিক পদ্ধতি হলো ত্রিভুজের এই সূত্র। তো ত্রিভুজের সূত্র ধরে আমরা সামান্তরিকের সূত্রে এসেছি বেস ইন্টু হাইট, হাইটটা মানে কি side into sine theta, side into sine theta. তো ভিউয়ার্স, এরপরে যদি কিছু জানার থাকে, আপনাদের কোথাও খটোমটো লাগলে বা না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।